প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখেই নাকা চেকিং ও স্নিপার ডগ দিয়ে তল্লাশি চালালো পুলিশ প্রশাসন। প্রজাতন্ত্র দিবসের আগে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটি লক্ষ্য রেখেই মালদা জেলা পুলিশের উদ্যোগে মালদা শহরের বিভিন্ন এলাকা সহ জাতীয় সড়ক ও রাজ্য সড়কে নাকা চেকিং করা হয়। বিশেষ করে বাংলা বিহার ছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সীমান্তগুলি এলাকায় প্রশাসনের কড়া নজরদারি রয়েছে। মাঝে আর একদিন বাকি, তারপর সকালে মেতে উঠবে প্রজাতন্ত্র দিবসে। বিভিন্ন জায়গায় চলছে প্রস্তুতি।
দেখলাম কালকে 26শে জানুয়ারির জন্য, হ্যাঁ, মানে প্রশাসনের তরফ থেকে ওই বোম স্কোয়াড কুকুর নিয়ে, হ্যাঁ, চেক করা হচ্ছে কোথাও যাতে কোনো কিছু না থাকে, ঠিক আছে, মানে কেউ যাতে কোনো কিছু না কিছু রাখতে পারে, ঠিক আছে, ওই জন্য প্রশাসন, হ্যাঁ, চেক করে নিচ্ছে স্টেশন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি আসরুল ইসলাম।